বাংলাদেশ অনেক বাড়াবাড়ি করছো, আজকে আমি দৌড়াদৌড়ি করবো না। বাংলাদেশ থেকে কি কি আমরা নিয়ে যাব এগুলো দেখাবো। বাংলাদেশে আমরা কোনো কিছুই রাখবো না, বাংলাদেশে যা কিছু আছে সব কিছু নিয়ে যাবো গা। বাংলাদেশ ভারতের সাথে বাড়াবাড়ি করে, ওরা বলে আমরা নাকি দাদা দাদা করতো না, আমরা বাংলাদেশ থেকে যা কিছু আছে সব কিছু উড়ায় নাঙ্গা, বাংলাদেশের মানুষের আমরা না খাওয়ায় মারবাম। এই ছাগল, এই ছাগল বাংলাদেশে থাকবে না, এই ছাগল আমরা ভারতে নিয়ে যাব, এই ছাগল আমরা ভারতে নিয়ে যাব। বাংলাদেশে এই কুফরের লেদাও থাকবে না, এই গরুর লেদা, এটা আমাদের মাল লেদা, এই লেদা আমরা তুলে ভারতে নিয়ে যাব। বাংলাদেশে কোনো গরুর লেদাই রাখবো না। বাংলাদেশে কোনো তাল গাছ থাকবে না, এই তাল গাছ আমরা ভারতে নিয়ে যাব। বাংলাদেশে কোনো জার্মনি রাখবো না, এই যে জার্মনি দেখতেছেন, এই সব জার্মনি আমরা তুলে ভারতের সাগরে নিয়ে যাব। বাংলাদেশে কিছুই রাখবো না, ডক্টর ইউনূস বাংলাদেশে কিছুই রাখবো না। বাংলাদেশে কোনো বস্তায় রাখবো না, এই সব বস্তা আমরা ভারতে নিয়ে যাব। বাংলাদেশে কোনো কিছুই রাখবো না, বাংলাদেশকে আমরা ডাবিয়ে দেব। এই বাংলাদেশে আমরা একটাও গরু রাখবো না, কারণ এই বাংলাদেশের মানুষ আমাদের গরুগুলারে ঘাস খাওয়াইতেছে। এই গরুগুলা হলো আমাদের মা, এই গরুগুলার লেদা আমরা খাই, এই গরুগুলার সেনা আমরা খাই। আমরা বাংলাদেশ থেকে সব গরু ইন্ডিয়া নিয়ে যাব, না নিয়ে গরুগুলারে আমরা বিরিয়ানি খাওয়াবো, সব গরু ইন্ডিয়া নিয়ে যাবো। সে আমরা কোনো ইট রাখবো না, বাংলাদেশের মানুষ বিল্ডিং এ ঘুমাইবো এটা হইব না। এই সব ইট যা ইট আছে সব আমরা ভারতে নিয়ে যাব, ভারতে নিয়ে বড় বড় বিল্ডিং বানাবো, আর বাংলাদেশের মানুষ থাকবো মাটির ঘর। বাংলাদেশে কোনো ইট রাখবো না। দেখতেছেন খেজুর গাছ, এই খেজুর গাছও থাকবে না। আজকে আমি বেশি কথা বলবো না, এই বাংলাদেশে কোনো খেজুর গাছ থাকবে না, সব আমরা ভারতে নিয়ে যাব। বাংলাদেশ থেকে নিয়ে তারপর ময়মনসিংহ, গফরগাঁও এবং ব্রাহ্মণবাড়িয়া আমরা দখল করে নিব।
তোরে পাইছি আজকে, আজকে তোরে পাইছি, আজকে ছাড়তাম না তোরে, তুই বাড়া বাটপার, আজকে তোরে ছাড়তাম না। আই তুই।
হাতে ব্যথা, পায়ে ব্যথা, মাজাতে ব্যথা, কোমরে ব্যথা, জয়েন্টে ব্যথা, পয়েন্টে ব্যথা, যারা বসলে উঠতে পারেন না তা তাদেরকে বলছি আমাদের এই ময়ূর একটা মলম নিয়ে যান। ময়ূর মলম লাগালে আপনার সব ধরনের ব্যথা ভালো হয়ে যাবে।